মসজিদে আকসা শুধু প্যালেস্টাইনদের নয়, মসজিদে আকসা হলো বিশ্বের প্রত্যেকটা নবীর উম্মত উম্মতির ভালোবাসার জায়গা। কেননা আমরা জানি আল্লাহর কোরআন ঘোষণা দিয়ে দিচ্ছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। ওই রাত্রিরে আল্লাহ সেই পবিত্র জাত তিনি তিনার হাবিবকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসাতে নিয়ে গিয়েছিলেন এবং মসজিদে আকসাতে নামাজ হয়েছিল। ওই নামাজেতে সমস্ত নবী ফেরেশতারা কাতারে ছিল, ওখানে ইমামতি করেছিলেন আমার রাসূলুল্লাহ। এই দিক দিয়ে মসজিদে আকসা আমাদের প্রেমের জায়গা। মসজিদে আকসা হলো মুসলমানদের প্রথম কিবলা, এই দিক দিয়ে আমাদের প্রেমের জায়গা। মসজিদে আকসা অনেক কিছু ইতিহাস রয়েছে। এ যুবকেরা, তরুণেরা, আমি যেটা বলতে চাইছি, রোমারীয়রা তারা দখল করে রেখেছিল মসজিদে আকসাকে। ওই সময়ের কথা একটুখানি আপনাদেরকে বলি, কেননা এখন ফেসবুক খুললে একটা নাম বড় ভাইরাল হচ্ছে, হযরত সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহির নাম। কে সালাউদ্দিন আইয়ুবী? ন বছর বয়সে চাচার সঙ্গে বাজারে গিয়েছে। বাজারে যখন যায়, বাজারে গিয়ে একটা মেহরাব তৈরি করা আছে মসজিদে, যার উপরে খুতবা দেওয়া হয়। ফার্নিচারের কাঠের খুব সুন্দর কারুকার্য করা একটা ফার্নিচার তৈরি আছে, মেহরাব তৈরি আছে। হযরত সালাউদ্দিন আইয়ুবী তখন বয়স ন বছর মাত্র। ওই ফার্নিচার তৈরি করা মেহরাবটাকে দেখে সালাউদ্দিন আইয়ুবীর দিলটা বড় চেয়েছিল। চাচাকে বলতে লেগেছে, এটাকে খরিদ করে যদি আমার শহরের মসজিদে মেম্বারেতে দেওয়া যায় কতটা না ভালো হবে। যিনি ফার্নিচার তৈরি করেছেন তিনি বলেছিলেন, বালক যুবক রে, এ বাবা বাচ্চা ছেলে শোনো, এই ফার্নিচার আমি বিক্রি করব না, এটা আমি কাউকে গিফট দিবার জন্য তৈরি করে রেখেছি। কাকে দেবেন? আমার জীবনের মাকসাদ যে যে এটাকে যে বাইতুল মুকাদ্দাস জেরুজালেমের মসজিদে আকসাতে যে এটাকে লাগাতে পারবে, আমি তাকে এটা নজরানা দেব। তখন কাদের দখলে? সেলিব্রি কি বলে, রোমারীয়দের দখলে তখন আছে। কথা বুঝে আসছে? তখন বয়স কত? ন বছর বয়স হবে। এই কথা শুনে সালাউদ্দিন আইয়ুবী বলে উঠল, ইনশাআল্লাহ আপনার স্বপ্ন পূরণ হবে, আমি এটাকে ওই মসজিদেই লাগাবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ নওজোয়ানেরা, হযরত সালাউদ্দিন আইয়ুবী এই কথা বললেন। হুজুর আমার আস্তে আস্তে বড় হয়ে গেলেন। বড় হওয়ার পর অনেক বিস্তারিত কথা, হুজুরকে আল্লাহ পাক মিশরে কামিয়াবি দান করে দিলেন। হুজুর আমার সিংহাসন ক্ষমতা দিয়ে বসে গেলেন। অনেক বড় কথা, আমি জায়গাটা বলি, বারো হাজার সৈন্য নিয়ে, মাত্র বারো হাজার সৈন্য নিয়ে মসজিদ আকসা দিকে রওনা দিয়েছে। মসজিদ আকসা শুধু প্যালেস্টাইনদের নয়, মসজিদ আকসা হলো বিশ্বের প্রত্যেকটা নবীর উম্মত উম্মতির ভালোবাসার জায়গা। কেননা আমরা জানি আল্লাহর কোরআন ঘোষণা দিয়ে দিচ্ছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। ওই রাত্রিরে আল্লাহ সেই পবিত্র জাত তিনি তিনার হাবিবকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসাতে নিয়ে গিয়েছিলেন এবং মসজিদে আকসাতে নামাজ হয়েছিল। ওই নামাজেতে সমস্ত নবী ফেরেশতারা কাতারে ছিল, ওখানে ইমামতি করেছিলেন আমার রাসূলুল্লাহ। এই দিক দিয়ে মসজিদে আকসা আমাদের প্রেমের জায়গা। মসজিদে আকসা হলো মুসলমানদের প্রথম কিবলা, এই দিক দিয়ে আমাদের প্রেমের জায়গা। মসজিদে আকসা অনেক কিছু ইতিহাস রয়েছে। এ যুবকেরা, তরুণেরা, আমি যেটা বলতে চাইছি, বারো হাজার সৈন্য নিয়ে হযরত সালাউদ্দিন আইয়ুবী রোমারীয়দের বিরুদ্ধে লড়াই গেলেন। কেননা সন্ত্রাস রোমেরা তখন এই মন করে মসজিদে আকসাকে দখল করে রেখেছিল, জুলুম করে রেখেছিল, অত্যাচার করে রেখেছিল। তাদের হাত থেকে আজাদ দিবার জন্য এক লক্ষের উপরে সৈন্য নিয়ে রোম তাদের সৈন্য পাঠিয়েছে এক লক্ষের উপরে, আর হুজুরের দিকে বারো হাজার মাত্র। এই বারো হাজারের সামনে এক লক্ষ, তাদের অনেক উন্নত মানের ড্রেস রয়েছে, অস্ত্র রয়েছে, কিন্তু আল্লাহ যাকে সাথ দেয় পৃথিবীর কোন ক্ষমতা তাকে লুটতে পারেনি। সালাউদ্দিন আইয়ুবীর বারো হাজারের সামনে এক লক্ষ জালিম পিছু হাঁটা শুধু নয়, চিরতরের মতো মসজিদ আকসা ছেড়ে পালিয়ে যায়। আরো জোরে বলুন সুবহান।
তাকবীর, নারায়ে তাকবীর।
এ যুবকেরা, এই আনন্দের খবর পৃথিবীতে ছড়িয়ে গেল, সবাই খুশি আনন্দ করতে লেগেছে। কেননা মসজিদ আকসা আমাদের প্রথম কিবলা, মসজিদ আকসা আমাদের ভালোবাসার জায়গা, আল্লাহর ঘর ওটা, বাইতুল্লাহ ওটা, সবাই আনন্দ করতে লেগেছে। কিন্তু সালাউদ্দিন আইয়ুবী মনকে বড় মরা করে হুজরা ঘরের মধ্যে বসে রয়েছে। সৈন্য সামন্ত কমান্ডার চিফ যারা রয়েছে, সেনা প্রধান যারা রয়েছে, তারা হুজুরের কাছে আসলেন। এই আল্লাহর ওলি সালাউদ্দিন আইয়ুবী, হুজুর আপনি মন মরা কেন হয়ে রয়েছেন? আজ এত বড় ফতে আল্লাহ দিয়েছে, আনন্দের বিষয়, খুশির বিষয়। হযরত সালাউদ্দিন আইয়ুবী বলেছিলেন, প্রকাশ্য সৈন্য এক লক্ষের উপরে ছিল, বারো হাজারের মোকাবেলায় নবী পাকের ফয়েজে আল্লাহ আমাদেরকে কামিয়াবি দিয়ে দিয়েছে। কিন্তু আমি মন খারাপ করে আছি কেন? আমার মাথার মধ্যে একটা কথা ঢুকেছে, প্রকাশ্য এক লাখ কেন, দশ লক্ষ যদি থাকতো আমরা বারো হাজার ইনশাআল্লাহ তাদেরকেও জবাব দিয়ে দিতাম। কিন্তু আমাদের মধ্যে এক দল দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলিম সুরাতে মুনাফিক ঢুকে আছে, তাদেরকে যদি চিহ্নিত না করতে পারি, আমি সালাউদ্দিন আমার বড় ভয় হয়, আবার মনে হয় মসজিদে আকসা বেদখল হবে।
এই ভয়টা আজকে বাস্তব হচ্ছে না হয়নি? লোক গুরুত্ব দেয়নি কথাকে অতটা, কিন্তু হুজুর তথাপিও কিছু খাস খাস লোককে নিয়ে একটা গোয়েন্দা টিম তৈরি করলেন। গোপনে হুজুর মিশন চালু করলেন। কি করলেন? পৃথিবীতে যত নাম করা ফেমাস জায়গা আছে, মসজিদ হোক, খানকা হোক, মাদ্রাসা হোক, যাদের ব্যাপক নাম, তাদের পিছনে হুজুর ওই গোয়েন্দা লাগিয়ে দিলেন। তৎকালীন সময় প্যালেস্টাইনে একটা জুমা মসজিদের এক ইমাম ছিল, তার বিশাল খ্যাতি ছিল পৃথিবী জুড়ে। তৎকালীন সময় এত সোশ্যাল মিডিয়াও ছিল না, তারপরও লক্ষ লক্ষ লোক তেনার পিছনে নামাজ পড়তো। খুব ভালো করে শুনবেন, লক্ষ লক্ষ লোক নামাজ পড়তো, তার পিছনেও দুজনকে লাগিয়েছে। এই সালাউদ্দিন আইয়ুবীর গোয়েন্দা দুজন গেছে, গিয়ে কোর্ট কথা বলছে। কোর্ট পানি কখন হয়, সূর্য কোন দিক দিয়ে ওঠে এবং কখন ওঠে, এরকম বিভিন্ন কোর্ট কথা হতে লেগেছে একে অপরে। ইমাম সাহেব আর ওই দুজন গোয়েন্দা, তারা অন্য ড্রেসে আছে, কথা হচ্ছে। কথা হওয়াতে ইমাম সাহেব বড় খুশি হয়েছে, মনে করেছে এই দুটো আমারই লোক। তাই নিয়ে নিজের কামরায় গেছে, রুমে গেছে, বাড়ি গেছে। বাড়ি গিয়ে স্ত্রীকে বলেছে, আমার অতিথি এসে খেতে দাও। আপনারা যদি আমার দেশের যদি ইমাম সাহেবের বাড়িতে যাই, কি দেবে ভাই?
ইসলামিক খাবার দেবে, হালাল খাবার দেবে, ঠিক না বেঠিক? তো সেখানে দিয়েছে কি? মদ আর শরীর গোস্ত দিয়েছে। শুনছেন? তখন ইনারা নিজেদের ওপরের যে ড্রেস, সেই ড্রেসকে খুলে দিয়ে সালাউদ্দিন আইয়ুবী সেনাদের যে ড্রেস, সেই ড্রেস যখনই বাহির করেছে, সে ছুটার রাস্তা আর খুঁজে পায়নি। এভাবে তিন হাজার আলেম ওলামা মুফতি তাদেরকে সালাউদ্দিন আইয়ুবী কতল করেছে, যারা ছিল দেখতে সকলে সুরাতে মুসলমান, কিন্তু তারা সব ছিল ইসলামের দুশ্মন। সেদিন যদি তিন হাজারকে কতল করার পরও সালাউদ্দিন আইয়ুবী বলে যে আমার আফসোস এখনো রয়ে গেল, আল্লাহর ডাক এসছে চলে যাচ্ছি, এ আমার কম ভাবো, আজকে দিনও তাহলে এরকম কত আছে না নাই ভাবো। এই জন্য তো আজ বিশ্ব জুড়ে তাকালে আমাদের এই দুর্দশা।
অথচ যারা সংখ্যাতে কম ছিল, পরনা ঠিক মতো কাপড়ও ছিল না, পায়ে ঠিক মতো জুতাও ছিল না, হাতে খাজুরের ডাল নিয়ে বদরের ময়দানে হাজির হয়ে গেছে। মাত্র তিনশো তেরো জন রয়েছে। অপরদিকে এক হাজারের ওপরে সুসজ্জিত যোদ্ধা, তরোয়ালও আছে, ঢালও আছে, বল্লমও আছে, হাতি ঘোড়া তীর ধনুক সবই আছে। আল্লাহ নবী বদরের ময়দানে হাজির হয়ে একবার জালিমদের দিকে দেখে, আর একবার আল্লাহর পাগল গুলোকে দেখে, সাহাবাদের দিকে তাকায়। তাকিয়ে নবী আমার আসমানের দিকে চোখ তুলে বলেছিলেন, আল্লাহ এই মঞ্জিল, এই মুহূর্তটা আল্লাহ আপনি কবুল করে নেন। এরা নিজেদের জান মাল পরিবার স্ত্রী বাচ্চা সব ছেড়ে দিয়ে তরোয়ালের সামনে এমন করে তীর বল্লমের সামনে খোড়ার সামনে নিজেদের ঘরে দাঁড় করিয়ে দিয়েছে আল্লাহ, শুধুমাত্র আপনাকে রাজি খুশি করার জন্য, আপনার দিনকে হিফাজত করার জন্য, নাই সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ আপনি এদেরকে কবুল করে নেন। আওয়াজ এসে যায়, হাবিব আজকে বদরের ময়দানে যতজন মানুষ আপনার পিছনে দাঁড়িয়েছে, আমি আল্লাহ ওদের আগে পরে পিছনে যতদিন বাঁচবে সব কিছুর গুনাহ মাফ করে ওদেরকে জান্নাতি ঘোষণা দিয়ে দিলাম।
আর আজকে আমাদের ছেলেদের যদি বলা হয় আসো না গো কোরআনের মাহফিলে বসো, বসতে চাই, দেখুন হাজারো মানুষ দাঁড়িয়ে আছে, আমাদেরই ছেলে তো বসতে চায় না। কেন? কপাল ফাটা। আমি ওপেন বলছি, কপাল ফাটা। কেন এখানে বসলে গুনাহ মাফ হতো, কপালে নাই, নসিবে নাই। আজ না হয় ওরা দাঁড়িয়ে আছে বলছি, এরকম হাজারো মানুষ আমাদের কওমের, তারা আমাদের ধর্ম ভালো লাগে না, আমাদের ঘরের ছেলে, তারা অন্য ধর্মের অনুষ্ঠানে গিয়ে দেখুন সেক্রেটারি হয়ে বসে আছে, চাঁদা দিয়ে বসে আছে, বিভিন্ন কিছু করে বসে আছে। এরকম মুসলমান আছে না নাই? আমার কথাই বেজার হচ্ছে না? আমার সাফ সাফ কথা, দুষ্টু গরুর থেকে শূন্য গোল থাকা ভালো, দুষ্টু গরুর থেকে শূন্য গোল থাকা ভালো। না হয় একটা চরিত্রহীন মুসলমানের জন্য মুসলিম সমাজকে মিডিয়া গাল দিচ্ছে, একটা দেশদ্রোহী বা অবৈধ কাজ করছে মুসলিম দাবিদার, তার জন্য পুরো মুসলিম সমাজকে মিডিয়া খেউ খেউ করে ধরছে, ঠিক না বেটি? তুমি শুধু মুখে ভালোবাসি তো বললে হবে না, তোমায় দিল থেকে দেখাতে হবে।
এ তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমি জানি সবাই জান্নাতে যাবে না, আমি জানি সবাই দ্বীনের কথা শুনবে না, আমি জানি সবাই কোরআন মানবে না, আমি জানি সবাই রসুলের কথাও মানবে না। আমার রাসূলুল্লাহ কম চেষ্টা করেনি আবু জেহেলকে বোঝাবার, কিন্তু খতামাল্লাহু আলা কুলুবিহিম, যাদের অন্তরে আল্লাহ ব্যাধি দেয়, মোহর মেরে দেয়, তারা পরিবর্তন কখনো হবে না। আবু বকরকে রাসূল বলেছিলেন, আবু বকর তুমি কি আমাকে মেনে নেবে? কোন মুজিজা দেখতে চাইনি, কোন প্রশ্ন করেনি, শোনার সাথে সাথে রাসূলুল্লাহর দিকে হাত বাড়িয়ে দিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল, এই কালেমা পড়ে এবং লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ে আবু বকর সিদ্দিক আমার নবীর কদমে নিজেকে দান করে দিল। আর আবু জেহেল কতবার আল্লাহ নবীর কত মুজিজা দেখেছে, তথাপিও কিন্তু সে পরিবর্তন হয়নি। এমনও দিন গেছে কুয়ার মধ্যে রসুলকে ফেলার চেষ্টা করেছে, হতভাগা বেঈমান নিজেই পড়ে গেছে, দুনিয়ার সমস্ত দড়ি নাবাতে চেয়েছে, লাগানে পাইনি। আমার রাসূলুল্লাহকে বলেছিল, এ মুহাম্মদ, তুমি যদি আমাকে তোলো তোমার কলেমা পড়ে নেবো। আল্লাহ নবী হাতটা বাড়ালেন, আবু জেহেল হাতটা পেয়ে গেল, তুলে নিলেন। উঠে বলছে, মুহাম্মদ তুমি কত বড় জাদুকর, কপাল ফাটা চিনল না।
আর একদিন নবী পাককে ধরে বলেছিলেন, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলো তো দেখি আমার হাতে কি রয়েছে? আল্লাহ নবী বলেছে, আবু জেহেল, তোমার হাতে যা আছে সে যদি বলে আমি কে, তাহলে কি তুমি আমার কথাকে মেনে নেবে?
কপাল, আল্লাহ শুকরিয়া আদায় করেন যে আপনারা ইসলামের ঘরে জন্ম নিয়েছেন। আল্লাহ শুকরিয়া আদায় করেন যে আপনারা এই চটে বসতে পেরেছেন। শুনছেন তো? এই শুকরিয়া আদায় করেন। আমরা যদি মনে করি আমি আব্বাস সিদ্দিকী ওয়াজ করি, লাখো মানুষ আমার সাথে আসে, বিরাট কিছু দিনের খেদমত করে ফেলেছি, না না, কিচ্ছু না। আমার কপাল ভালো যে আল্লাহ আমাকে মেম্বারে বসতে দেয়। শুনছেন? আমরা কি করেছি দিনের জন্য? দিনের জন্য আমরা কি করেছি? বদরের ময়দানে নবী যখন ডাক দিয়েছে, একটা বাড়িতে বাপ আর বেটার মধ্যে কথা কাটাকাটি শুরু হয়ে গেছে। কিসের কথা কাটাকাটি? বাপ বলছে আমি যাব রাসূলুল্লাহর সাথে জানকে কুরবান করতে। ছেলে বলছে না আব্বা আমি যাব জান দিবার জন্য, রসুলের জন্য, ইসলামের জন্য। দু বাপ বেটায় ঝগড়া হচ্ছে। আর এখানে কি হচ্ছে? কে হারাম খাবার জন্য নেতা হবে সেই জন্য ঝগড়া হচ্ছে। বাপ বেটা বলছে আমি হবো, বলছে আমি হবো। কি গো, আমার মুসলমানদের মধ্যে হয় না? হয় না? অত সহজ মনে করছেন নাকি? হ্যাঁ, জান্নাত আল্লাহ এমনি এমনিতে দেবে নাকি? হ্যাঁ, কোরআন মিথ্যা কথা বলে নাকি? কোরআন মিথ্যা বলে? আল্লাহ বলছে তোমরা কি মনে করেছো তোমাদের কি এমনি এমনি জান্নাতে দেবো? আমি তোমাদেরকে আজমাবো, পরীক্ষা নেবো। আর দয়াল নবী বলেছে আমাকে আল্লাহ যেভাবে দিনের জন্য আজমেছে, পরীক্ষা নিয়েছে, দ্বিতীয় কিয়ামত পর্যন্ত কেউ পাবে না ওই পরীক্ষা, আর আগেও কাউকে লিয়া হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে যদি আল্লাহ পরীক্ষা নেয়, যার কথাটাই শরিয়াত, যার কাজটাই শরিয়াত, যার চলাটাই শরিয়াত, যার বসাটা শরিয়াত, যার শোয়াটা শরিয়াত, যার খাওয়াটা শরিয়াত, যার দেখাটা শরিয়াত, তিনি যা করেছে সেটাই ইসলামের শরিয়াত। ঠিক না বেটি? উসওয়াতুন হাসানা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী হলেন মডেল। নামাজ পড়বে নবী দেখো, রোজা রাখবে নবী দেখো, হজ করবে নবী দেখো, দান করবে নবী দেখো, যাকাত দেবে নবী দেখো, কন্যার বিয়ে দেবে নবী দেখো, সংসার করবে নবী দেখো, যা করবে হাত্তাকে তুমি যেখানেই থাকো, রাজনীতিও যদি করতে চাও রসুল দেখো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা কাদেরকে দেখি? দুনিয়া যত মাতাল, ঘুষখোর, চোর, লুটেরা, বদমাইশ, তাদেরকে ফলো করি। আমাদের দুর্দশাটা খারাপ হবে না? অনেকে বলে কবে সাহায্য আসবে, যে বলে কবে সাহায্য আসবে, কুড়ি বছর ধরে পাপ করেছিস, কুড়ি বছর ভালো কাজ কর, তারপরে সাহায্যের আশা করবি।
কি গো ভাই, বলা ভুল হচ্ছে নাকি? কুড়ি বছর ধরে বলছেই ছিলিস, এই তো জুম্মাই জুম্মা এক সপ্তাহ পরিবর্তন হলি রে বাবা, দাঁড়া না, কুড়ি বছর ভালো লাইনে থাক, তারপরে যদি আল্লাহর রহমত হয় সাহায্য আসবে। চিন্তা করছিস কেন? এ জিন্দেগি তো আমাদের নয়। এ হাত তিনি তৈরি করেছে, পা আল্লাহ তৈরি করেছে, চোখ আল্লাহ দিয়েছে, কান আল্লাহ দিয়েছে, কোনটা আমার? যে রূহ, যেটা আল্লাহর হুকুম, আত্মা, জান, ওটাও তো আমার নয়, ওটাও তো আল্লাহ। ঠোলের মধ্যে দিয়েছে, ঠোল লড়ছে, হাত লাড়াচার করছে, বলবে চলে আয়, চলে যাবে। গাল হাঁ করে যদি মরে হাঁ করেই রয়ে যাবে, কেউ বন্ধ করলে বন্ধ হবে কি? আহা, তারপরও আমাদের ফুটানি, আমাদের লাফালাফি, বাপ রে বাপ। আল্লাহ আমাদেরকে হেদায়েত করেন, বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, আল্লাহ সাহায্য চাই যে মালিক খাস দয়া করে আমাদেরকে হেদায়েত করুন, কেন ফিতনা ভরা পৃথিবী। তবে হ্যাঁ, আল্লাহ নবী বলেছেন আখরি জমানায় যদি কেউ আমার একটা সুন্নতকে জেন্দা রাখে, আল্লাহ তাকে শহীদের দরজা দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা সুন্নাত জেন্দা বলতে কি? রোজ করতে হবে, রোজ যে কোনো একটা সুন্নাতকে রোজ জেন্দা রাখতে হবে। যেমন ধরুন ফজরের দূরে কাজ সুন্নত নামাজ, কোনোদিন যেন মিস না যায়, রোজ। কথা বুঝে আছে? জোহরের সুন্নত নামাজ কোনোদিন যেন মিস, জিন্দা রাখার জন্য আমি কন্টিনিউ করব একটা জিন্দা। আরো অনেক সুন্নত আছে, আমি একটা সব থেকে উত্তম ভালো সুন্নত বললাম, যেখানে আল্লাহকে সেজদা দেওয়াও হয়।
আর সেজদাটা এত নিয়ামত জিনিস, হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেছিলেন, এ আল্লাহ, আমি আপনার সঙ্গে কথা বলি, আমি আপনার সঙ্গে আলোচনা করি, আল্লাহ পাক এই জমিনের উপরে আপনার সঙ্গে আর কি কেউ কথা বলতে পারবে? এ নওজোয়ান তরুণেরা, আব্বা জানেরা, মায়েরা।